ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে চেয়ারম্যান কমল অধিকারীর উদ্যোগে কাঁচরাপাড়া পুরসভার 24 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল পথসভা। তৃণমূলের এই পথসভায় বক্তব্য রাখলেন বীজপুরের কর্মবীর বিধায়ক সুবোধ অধিকারী। বক্তব্য রাখলেন কাঁচরাপাড়া শহর তৃণমূলের সভাপতি সহ অন্যান্য নেতা নেত্রীরা। কি বললেন কাঁচরাপাড়া চেয়ারম্যান কমল অধিকারী, দেখে নেব এই কালে সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
ভালো বলতে চাই, দেখুন, স্টেট গভর্নমেন্টের যতগুলো অর্গানাইজেশন আছে, যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করছে, মানুষকে পরিষেবা দিচ্ছে, সেগুলো আমার তো মানে চোখের সামনে প্রমাণিত। এবার বলুন, যতগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের অর্গানাইজেশন রয়েছে, রেলও তার মধ্যে পড়ে, পড়ে কি না? হ্যাঁ কি না? আজকে ভাবুন, আজকে আমরা পৌরসভা থেকে এবং কেএমডিএ থেকে আমরা রেল অথরিটিকে লেটার পাঠানো হয়েছে যে আমাদের যেই রেল ওয়ার্ডগুলো যেগুলো রয়েছে, অ্যাকচুয়ালি মানচিত্রটা জানতে হবে, কাঁচরাপাড়া পৌরসভা 70% ল্যান্ড এরিয়া রেলের আন্ডারে এবং 25% যেখানে মানুষ বসবাস করছে যারা ট্যাক্স পে হোল্ডার, এবং 5% রয়েছে যেটা আমাদের স্টেট গভর্নমেন্টে উদ্বাস্তু ল্যান্ডের মধ্যে মানুষ বসবাস করছে। কিন্তু যারা উদ্বাস্তু ল্যান্ডে বসবাস করছে তাদের জন্য তো অলরেডি যেহেতু এখন ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, সে জায়গায় তো পাট্টার কাজ এখন বন্ধ রয়েছে। মানে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাট্টার ব্যবস্থা করে দিয়েছে, এখানে পাট্টা অবশ্যই পাবে এবং সেটা স্বতঃস্ফূর্ত আফটার ইলেকশনের কাজ হবে। এবং এটাও বলে দিই যে যেখানে আমরা রেল কর্তৃপক্ষকে লেটার দিয়েছিলাম যে এখানে আমাদের তিনটে ওভারহেড রিজার্ভার ট্যাঙ্ক করতে হবে এবং আমাদের পাইপ লেয়িং করতে হবে, তার জন্যে আমাদের 23 কোটি টাকা অ্যাপ্রুভ হয়েছিল স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে, যেন মানুষ সেই জল ব্যবস্থাটা পায়। কিন্তু রেল অথরিটি দুটো লেটার পাওয়ার পর আমাদের স্ট্রিক্টলি নোটিশ করে দেয়। সেই নোটিশগুলো দেখুন, আমি অ্যাজ আ পৌরসভার প্রধান হিসেবে তো আমি এখানে এভাবে সার্কুলেট করতে পারি না। তো যাদের যাদের অসুবিধা হচ্ছে, যে সকল ফ্যামিলি অসুবিধা হচ্ছে, আপনারা বলবেন। আমি আপনাদের হোয়াটসঅ্যাপেও যদি দেন, আমি হোয়াটসঅ্যাপেও লেটারটা পাঠিয়ে দিতে পারি, যেখানে স্ট্রিক্টলি বলে দিয়েছে এখানে আমরা কোনো রকম ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, ড্রেন, এনিথিং আমরা এখানে প্রোভাইড করতে পারবো না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদের কি বলেছেন যে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে, মানুষকে যদি ভালোবাসতে হয় তো মানুষের পাশে 24 ঘন্টা থাকতে হবে। তো সেই নিরিখে আমরা বারবার ওনাদের কাছে গেছি। এখানে রাস্তাঘাট, ড্রেন যেগুলো আমাদের এই অঞ্চলে করতে হয়, সেটা আমাদেরকে কি করতে হয়, মানে বাই ফোর্সে করতে হয়, আন্দোলন করে করতে হয়। কেন করতে হয়? যেন মানুষ যেন ঠিকঠাক করে চলাফেরা করতে পারে, ড্রেন ব্যবস্থা যেন করতে হয়, যেন কোনো রকম আর জল জমির কোনো রকম রোগ ব্যাধি না হয় এবং স্ট্রিট লাইট, স্ট্রিট কানেকশনগুলো করা হচ্ছে যেন অন্ধকারে যেন মানুষ না থাকে। যেগুলো বেসিক নিডস আছে, মানুষের বেসিক নিডসগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু মানুষকে পরিষেবা দিতে হবে। দেখুন, আমরা কোনো রকম চেষ্টা করছি, কিন্তু তারা কিন্তু আমাদের করতে দিল না, তাতে কিন্তু আমাদের ফান্ডটা রিফান্ড হয়ে গেল। আজকে আমরা পাইপ লাইনটা করতে পারছি না, প্রপার সিস্টেমটা নেই বলে সেই জায়গায় কিন্তু আজকে আপনারা জলটা ঠিক মতন পাচ্ছেন না। মানুষ তো অরিজিনাল জিনিসটা জানতে হবে কি হয়েছে না হয়েছে। মানুষ তো বলছে কি ব্যাপার, পৌরসভা থেকে জল পাচ্ছি না। হাউস টু হাউস কানেকশন হয়েছে, 11,000 মানুষের বাড়িতে গিয়ে নতুন কানেকশন হয়েছে। তো সেই জায়গাতে তো ওয়াটার সিস্টেম যদি আমাকে নতুনভাবে করতে হয়, সেই জায়গায় ডেভেলপমেন্ট করতে হবে। সেই ডেভেলপমেন্টের কাজ কিন্তু এই রেল গভর্নমেন্ট, রেলের যারা আধিকারিক রয়েছে করতে দিচ্ছে না। তো সরকার কার? সেন্ট্রাল গভর্নমেন্ট তো বিজেপি এবং তার অর্গানাইজেশন রেল, তারা কিন্তু মানুষের জন্য, তারা মানুষের গ্যারান্টির কথা বলছে। তাহলে আপনারা ভাবুন, আপনার বাড়ির জল আপনাকে ঠিক মতন পৌঁছাতে দিচ্ছে না, সেই জলের জন্য আপনাকে কষ্ট করতে হচ্ছে, সেই জায়গায় আপনার গ্যারান্টি পাচ্ছেন না, তো বাকি গ্যারান্টিটা কিভাবে পাবেন? যেটা বেসিক নিড, যেটা সরকারি পরিষেবা দরকার, যেটা দেওয়ার দরকার, সেটা ওনারা দিচ্ছেন না। রেল অঞ্চলে কোনো রকম সার্ভিস ওনারা দিচ্ছেন না। আজকে ভাবুন, আপনার কোনো প্রপার্টি আছে, এক্সট্রা প্রপার্টি যেখানে আপনি ফেলে রেখেছেন, দেখবেন পৌরসভা হোক পঞ্চায়েত হোক আপনাকে নোটিশ পাঠায় যে আপনার যে এক্সট্রা প্রপার্টি কিনে রেখেছেন সেটা নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, কোনো জঙ্গল থাকবে না ওখানটায়, কোনো জলাজম থাকবে না, নাহলে আদারওয়াইজ আপনাকে নোটিশ পাঠানো হবে বা লিগ্যাল স্টেপ নেওয়া হবে। যায় তো এগুলো কেন যায়? কারণ আপনার ওই অঞ্চল নোংরা থাকলে ওখান থেকে পোকামাকড় হবে, সেখানে আরও কোনো ডিজিজ তৈরি হবে, যেখানে এলাকার মানুষের প্রবলেম হবে। তাহলে যখন জেনারেল পাবলিক নিজের জায়গাগুলোকে নিট অ্যান্ড ক্লিন রাখার ব্যবস্থা করছে, তাহলে রেল কর্তৃপক্ষ কেন এই ব্যবস্থা নেবে না? কাঁচরাপাড়া পৌরসভা কিন্তু আপনারা দেখুন পুরো অঞ্চলটা ভালো মতন ঘুরুন যে পরিস্থিতিটা কি হয়েছে। যারা 34 বছর ধরে পরিষেবা দিয়েছে কাঁচরাপাড়া পৌরসভাতে, আর বিগত এই 11-13 বছর ধরে যে পরিষেবা কাঁচরাপাড়া পৌরসভা এই সরকারের মাধ্যমে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, সেটা অন্তত আপনারা দেখতে পারবেন। হালিশহর পৌরসভা নতুন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট হচ্ছে, সেই জায়গায় আমরা আলোচনা করেছি যে যেই 24 নম্বর ওয়ার্ড, 23 নম্বর ওয়ার্ড জলের প্রবলেম হচ্ছে, এখান থেকে যেহেতু রেল আমাদের দিচ্ছে না, আরও 4-5 মাস লাগবে, সেই জায়গায় নতুন কানেকশন হয়ে গেলে পরে এখানে মানুষের স্বতঃস্ফূর্তভাবে জল পাবে। এবং আমাদের কল্যাণী যে ওয়াটার কানেকশন হয়েছে সেখান থেকে কিভাবে আমরা কাঁচরাপাড়ায় সেটাকে ইন্ট্যাক্ট করতে পারি, সেটাও যেন মানুষ জল ব্যবস্থা পেতে পারে, সেটা নিয়েও আমাদের ফাইনাল কথা হয়ে গেছে। তাহলে এখানে আমরা যারা রয়েছি, যারা দায়িত্ব রয়েছি, আমরা চিন্তা ভাবনা করছি মানুষকে কিভাবে ভালো রাখবো, সুস্থ রাখবো। এবার গ্যারান্টির কথা আছে, ওয়ারেন্টির কথা আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কি কি দিচ্ছে? লক্ষ্মী ভাণ্ডার 500 থেকে 1000 হয়েছে এবং 1200 হয়েছে। খাদ্যসাথী স্বাস্থ্যসাথী দিচ্ছে 5 লক্ষ টাকা, কন্যাশ্রী 25,000 টাকা, আমাদের সবুজ সাথী সাইকেল আমরা পাচ্ছি, রূপশ্রী জন্য বিবাহের জন্য 25,000 টাকা পাচ্ছি, কৃষক বন্ধু যারা রয়েছে তারা 4,000 থেকে 10,000 টাকা পাচ্ছে, কৃষকের মৃত্যুতে 2 লক্ষ টাকা, বার্ধক্য ভাতা 1,000 টাকা, বিধবা ভাতা 1,000 টাকা, প্রতিবন্ধী ভাতা 1,000 টাকা, বিনামূল্যে রেশন 5 কেজি খাদ্য শস্য এবং দুর্গাপুজোয় 60,000 টাকা করে, অনলাইন পড়াশোনার জন্য 10,000 টাকা করে ফোন পাচ্ছে, সমাবেতির জন্য 2,000 টাকা, যুবশ্রীর জন্য 1,500 টাকা এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছে, সুপার স্পেশালিটি হসপিটালের ফেসিলিটি পাচ্ছে। দুয়ারে সরকারের আপনাদের এলাকায় যেগুলো হচ্ছে, যেগুলো ডেভেলপমেন্ট আপনাদের আমাদের যারা সরকারি যারা আমরা পরিষেবা দিচ্ছি সেগুলো আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে এবং ঢালাই রাস্তা তো অবভিয়াসলি ডেভেলপমেন্ট সব কিছু হচ্ছে। এবং সব থেকে বড় ব্যাপার, আমাদের যারা হকার ভাইরা আছে, প্রায় আমাদের কাঁচরাপাড়া পৌরসভার আন্ডারে 2,500 বেকার হকার ভাইরা কিন্তু তারা লোন পেয়েছে সরকারের তরফ থেকে। তো এতগুলো ইশতেহার রয়েছে। এবার যে সকল যারা বিজেপি ভাইরা আছে তারা লিফলেট নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে, পাঠাচ্ছে। কি কি ইশতেহার দিয়েছে বলুন তো? আমি এতগুলো ইশতেহার বললাম, এবার কোন ইশতেহার মোদিজির আছে যেগুলো আপনাদের আমি এখন বললাম সেগুলো আপনাদের দুয়ারে দুয়ারে পৌঁছাচ্ছে মোদী সরকার, আছে কি বলছে বলুন তো? এই যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে জিএসটি কাটছে, এটা কিন্তু খুব এফেক্টিভ হয় সাধারণ মানুষ, গরিব মানুষ। প্রত্যেক মাসে কিন্তু জিএসটি কাটছে, বড়লোকের কোনো অসুবিধা নেই, কি জিএসটি কাটলো কি এলো কি গেল আসে না, কিন্তু গরিব মানুষের খুব প্রবলেম হয়। আমার অঞ্চলে যারা যে সকল যারা ব্যাকওয়ার্ড মানুষের যারা রয়েছে তাদের আগে হেলথ চেক আপের জন্য বা অপারেশনের জন্য যে কার্ড মানে হেলথ ট্রিটমেন্টের জন্য যে টাকাটা জন্য পাড়ায় পাড়ায় যেতে হতো, সাহায্য চেতে হতো, সেই জায়গায় কিন্তু আপনারা ফ্রিতে সেই হেলথ কার্ড পাচ্ছেন, নিজেরা স্বতঃস্ফূর্তভাবে ট্রিটমেন্ট করছেন, কারোর উপর নির্ভরশীল হতে হচ্ছে না। সেটা ক্রেডিটটা কার্ড, সেটা ক্রেডিটটা টোটালটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটা স্কিম আপনার ঘরের মা বোনেরা যারা রয়েছে যে পরিষেবা সম্মানটা পাচ্ছে এবং যে বাচ্চারা যারা ফ্রিতে এডুকেশন সিস্টেম পাচ্ছে, তো ওভারঅল সব কিছু যখন পাচ্ছে, আপনারা তো দেখেছেন 34 বছর কি সার্ভিস এবং 14 থেকে নিয়ে এই 24 পর্যন্ত কি সারা বাংলা মানুষে কি সার্ভিস পেয়েছে। আমি তাকে আমার ঘর দেখবো, তারপরে তো দেখবো বাকি স্টেটগুলো যেখানে আমাদের বিজেপি শাসিত স্টেটগুলো রয়েছে। আপনি বলুন না, এতগুলো যে আমি প্রকল্প কথা বললাম, 17টা স্টেট রয়েছে যেখানে বিজেপি সরকার রয়েছে, তো তাদের ওখান থেকে দেখুন তো ম্যানিফেস্টোতে কতগুলো এই যে যতগুলো প্রকল্প আছে তাদের দুয়ারে দুয়ারে তাদের ঘরে পৌঁছাচ্ছে। আপনারা কি দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। দেখুন, একটা কথা বলবো, মানুষ যেটা সত্য কথা বলে তার দিকে আমার মনে হয় এগোনো উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বাংলার মানুষকে প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো কিন্তু পূরণ করেছে এবং আমাদের আগের বক্তারা যা যা বলেছেন আপনারা তো শুনেছেন, যা যা প্রতিশ্রুতি মোদিজি দিয়েছে একটাও কিন্তু বাস্তবায়ন হয়নি। আর আমি এগুলো কেন এসে বললাম যে প্রকল্পগুলো মানুষ পাচ্ছে, উপকৃত হচ্ছে, কারণ এই ইশতেহার আপনাকে কিন্তু বিজেপির যারা কার্যকর্তা আছে এখানে তারা কিন্তু দেখাতে পারবে না। এবং পার্থদার বিষয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে বলেছে এবং অর্জুন সিংয়ের বিষয়ে বিস্তারিতভাবে বলেছে, ওটা নতুন করে কিছু বলার নেই। আমি একটা জিনিসই বুঝি যে দাঁত থাকলে মানুষ যখন নিজের দাঁতের মর্ম বোঝে, এবং আমি যদি মনে করি যে সারা বাংলার মানুষ 19টাকে না যদি ভুলে যায় তাহলে একটা ভোট কিন্তু সে বিজেপিকে দেবে না। আমরা 34 বছর আগে দেখেছি যে ইলেকশন আসার সময় কিভাবে এলাকায় উত্তেজনা হতো, কিভাবে যারা অপোনেন্ট ভোটার ছিল তাদেরকে ভয় দেখানো হতো এবং এলাকায় মনে হয় যে দুর্গোৎসব শুরু হয়ে গেছে বা মহালয়া শুরু হয়ে গেছে, এগুলো মানুষ যে উৎসব আনন্দে পালন করে এবং তারা কিন্তু মানুষকে ভয়ভীত করার জন্যে সেই উৎসব পালন করা শুরু করে দিত। সেই অ্যাটমসফিয়ার কিন্তু নেই। 21-এর কথা আমাদের টাউন প্রেসিডেন্ট বলছিলেন, আপনারা বলুন তো 21-এ কার বাড়িতে গিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা গিয়ে ওখানে গিয়ে তাদেরকে চমকানো ধমকানো করেছে। এবং আপনাকে বলে দিই, এখানে অঞ্চলে অনেক বড় বড় দাদারা আছে, 21-এ হেরে যাওয়ার পর তারা পা ধরে ক্ষমা চেয়েছে যে আমরা রাজনীতি করবো না, আমার ছেলে বা আমার বাচ্চাটা আছে, তাদের কিন্তু স্বতঃস্ফূর্ত আমার ঘরে পৌঁছে দিয়েছি। এটা হলো আমাদের তৃণমূল কংগ্রেস, এটাই হলো আমাদের শিক্ষা, এটাই হলো আমাদের কালচার। তারা কিন্তু লজ্জায় সামনে মুখকে দাঁড়িয়ে কথা বলতে পারে না। তারা এখন কি করছে, আগে করতো বাম, এখন করছে রাম। মানে রামটা মানে ভগবানকে মন্দিরে পুজো করে, আর যেই রামের সৈন্য রয়েছে, মানে ভগবানের নামকে যেভাবে এরা কালুপ্ত করছে, আমি বলছি ভগবানকে নিয়ে যে খেলছে তার শাস্তি ভগবান দেবে। এবং ব্যারাকপুরের মানুষ, আমি দীর্ঘ বিশ্বাসী, দুহাত ধরে আমাদের ক্যান্ডিডেট যিনি হয়েছেন পার্থ ভৌমিককে আশীর্বাদ করবেন এবং এই বিনাশ যে আছে, মানে অসুরকে মানে দমন করেছিল মা দুর্গা, এখানটায় অসুরকে দমন করবে আমাদের পার্থ ভৌমিক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal।